আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম পুরাতন একটি ট্রাক্টরের ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো Tafe বাহাত্তর পঞ্চাশ পাওয়ার স্টিয়ারিং ট্রাক্টর। ট্রাক্টরটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, বাইশের মডেল না ভাই?
বাইশের মডেল।
কত ঘন্টার কথা জানি বললো সেদিনকে রাত্রের বেলা যে ভিডিও করলাম,
তো পাঁচ হাজার প্লাস আছে।
পাঁচ হাজার প্লাস।
হুম, পাঁচ হাজার প্লাস আছে,
টায়ারের বিট কত পার্সেন্ট হবো?
পঞ্চাশ
পঞ্চাশ।
পঞ্চাশ প্লাস আছে।
পঞ্চাশ হবে।
পঞ্চাশ হবে, পঞ্চাশ। সলসলিয়া হয়ে গেছে একবারে। এটা কি আছে? একবারে সলসলিয়া হয়ে গেছে।
না না, ইয়া টায়ার না, সামনের টায়ার না, বড় টায়ার।
বড়টার পঞ্চাশ প্লাস আছে।
টলিতে চলছে না?
টলিতে ছয় মাস।
বাইশ সালের গাড়ি, ছয় মাস। ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে?
না না না
ফুয়েল পাম্পের কাজ হয় নাই,
না করা হয় নাই। অ্যাডজাস্ট করা হয়েছিল গেল দুমার গেল কম বেশি অ্যাডজাস্ট করা হয়েছে খালি।
অ্যাডজাস্ট করা হয়েছে, এখনো কাজ হয় নাই। রোটাভেটার সহ বিক্রয় হবে। রোটারের অবস্থা খারাপ, ময়দা চলে না ভাই।
ভাই রোডার হলো সিগমা রোডার দেখতেছেন তো।
না, শক্তিমান রোটাভেটার, শক্তিমান, শক্তিমান রোটার ভারী খিপ,
শক্তিমান।
হুম, অতিরিক্ত জায়গা।
চাষের ফিনিশিং ভালো, শক্তিমান ভারী তো। Tafe বাহাত্তর পঞ্চাশ দুই হাজার বাইশের পাঁচ হাজার ঘন্টার মতো চলছে, তাই না ভাই?
জি, পাঁচ হাজার প্লাস আছে, একশো হলে প্লাস আছে।
পাঁচ একশো হলে প্লাস। তো ট্রাক্টর বিক্রয় করা হবে বাহাত্তর পঞ্চাশ। অনেক ভাই আছেন বাহাত্তর পঞ্চাশ চাইছেন আমাদের কাছে, Tafe বাহাত্তর পঞ্চাশ পাওয়ার স্টিয়ারিং ট্রাক্টর লাগবে। তো এই গাড়িগুলো কিন্তু মোটামুটি ভালো আছে, বাহাত্তর পঞ্চাশ চাষের ট্রাক্টর। এই যে ভাই আসছে দেখতে, ওনারা কিনবে, তো এই সুযোগে আপনাদেরকেও দেখাই। স্টার্ট দেন
চাবি নিয়ে
চাবি নিয়ে, চাবি চাবি নিয়ে আসো।
আপনারা, সুন্দর করে চালায় দেখবেন, ব্রেক, গিয়ার, হাইড্রোলিক এগুলো ভালোভাবে দেখবেন, টেস্ট করবেন যে আসলে ঠিকঠাক আছে কিনা।
এটা তেনা দিয়ে মুছে দেবে নাকি?
বছর ভাই কোম্পানি কিছু টাকা পায় না, অল্প কিছু টাকা পাবে,
অল্প কিছু টাকা পাবে, এই লাখের নিচে, উপরে না।
লাখের নিচে।
এই লাইট অফ করেন।
হচ্ছে লাইট অফ হচ্ছে।
প্রিয় দর্শক, কোম্পানি হালকা কিছু টাকা পাবে, এক লাখের নিচে টাকা পাবে। ট্রাক্টরটি বিক্রয় হবে, যারা কিনবেন দ্রুত যোগাযোগ করতে পারেন। বাহাত্তর পঞ্চাশ power steering, engine, clutch plate, gear box কোনো কিছু খোলা ফিটিং হয়নি। তবে গাড়িটা যেহেতু টলি আছে, টলিতেই চলছে। এই ও লক করা, লক করা। মিস্ত্রি ট্রাক্টর যাবতীয় কাজ বাজ করে থাকে, তো উনি কিন্তু হাইড্রোলিকটা টেস্ট করলো যে হাইড্রোলিক আসলে ঠিকঠাক আছে কিনা। ভাই হাইড্রোলিক লিভার নামাই দিছেন, ব্যাটারিটা হয়তো দুর্বল। প্রথমবার তো স্টার্ট হইলো, হ্যাঁ প্রথমবার স্টার্ট হইলো, এখন আবার স্টার্ট হচ্ছে না। আর মাইরেন না,
ওটা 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 থাকলে ওটা নামাই দিয়ে দেওয়া হয়েছে, সমস্যা নেই। ইয়ার ব্যাটারি দুর্বল।
ইয়ার ক্যানেলের ই খোলেন,
ইয়ার ইয়াটা খুলে,
হাত দিয়ে চাপাই দেবেন। আইসার ক্যাশ টাকা কিনছেন না কিস্তিতে?
স্টার্ট হলো না, আবার স্টার্ট না।
দুটাই কিস্তি।
হ্যাঁ হাওয়া ধরছে, ধরে ছেড়ে দিয়ে না। হ্যাঁ
এ সেলফে ধোঁয়া উঠতেছে,
ও
এই যে ধোঁয়া উঠতেছে, এই যে মনে হয় যে লুজ, লুজ কালেকশন
ও লুজ কালেকশন,
কোনটা কোনটা
ওইখানে। হ্যাঁ এই যে লুজ কালেকশন।
মারো,
লুজ কালেকশন আছে।
হুম মারো তো।
না প্রথম তো হইলো রে।
ভাই ব্যাটারি যেটুকু চার্জ ছিল বসে গেছে, এখন গাড়ি গাড়ি ঠিক আছে,
স্টার্ট তো কিছু না নিল,
এমনিতে সব ঠিকঠাক আছে ভাই। স্টার্ট হয়ে হারা
স্টার্ট হইলো ল্যাম্পের পরটা আসলে কিন্তু ডাইরেক্ট মারো তো।
না, ব্যাটারি তো দুর্বল, ডাইরেক্ট মেরে কি করবেন?
স্টার্ট হইলো, হ্যাঁ আবার বেতাল করা দিল। হ্যাঁ
ও জানছে।
খান খান, ইয়া ধরে নেবে, একবারে ধরবেন।
আচ্ছা, এখানে তো ব্যাটারির সমস্যা, সেলফের তো সমস্যা নাই, ডাইরেক্ট মেরে লাভ কি?
ব্যাটারি ব্যাটারি ভাই, ব্যাটারি দুর্বল।
ব্যাটারি দুর্বল,
ব্যাটারিটা খুলে
ব্যাটারিটা
ওই তো ডাইরেক্ট করেছে, ডাইরেক্ট তো হচ্ছে না।
ব্যাটারিটা পরিবর্তন করলে হয়ে যাবে, ব্যাটারি হয়তো চার্জ নাই।
না না, ব্যাটারি কিছুক্ষণ চললেই হয়ে যাবে।
মানে চার্জ দিলে ঠিক হয়ে যাবো, মনে করেন স্টার্ট সকাল তো স্টার্ট, এখন তো স্টার্ট দিল,
হুম।
এখন না স্টার্ট দিলাম না, ঠিক আছে, এটা আমি ওটা আমরা জানি না।
ওই দিয়ে চার্জ চার্জ তো দেয় নাই।
মানে পাঁচ সাত মিনিট দশ মিনিট চললে কাজ হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ব্যাটারি গাড়ি মেলানো বসা না, তার মধ্যে প্রথম সেলফি হইলো পাঁচ ছয় মিনিট চলি।
হ্যাঁ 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 ওটা স্টার্ট না করে থুয়ে দিল।
তো গাইস, ট্র্যাক্টরের দাম রাখা হয়েছে রোটার সহ সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা পাওয়ারই নাই।
এখানে অল্প কিছু টাকা দামাদামি করার অপশন আছে। তো যারা আমাদের এই ভিডিওগুলো দেখে থাকেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আর তার ওটা কাজ করে ঠিক আছে, পাওয়ার তো কাজ করতেছে,
তো আজকে এখানেই ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
স্টার্ট করে দিলে আর।